পীর এ কামিল, লেখনীতে রয়েছেন Umera Ahmed. এটিকে বাংলায় তর্জমা করেছেন রুসমিতা বিনতে মেহেদী। Part three. Sikandar Usman মাথা দুই হাতের মধ্যে নিয়ে বসেছিলেন। আমি সত্যি চাকরদের উপর রেগে আছি। তাদের সেই মেয়েটিকে বাড়িতে ঢুকতে দেওয়া উচিত ছিল না। আমাদের অনুপস্থিতিতে কি হচ্ছে তা তারা নজরদারি করা উচিত ছিল। তাইবিকে বললেন বিষয়ের থেকে ভিন্ন হয়ে বাড়ির দিকে নজর রাখা এবং বাড়ির মালিকদের দিকে নজর রাখার মধ্যে আকাশ পাতালের পার্থক্য আছে। সিকান্দার তিক্ত স্বরে বললেন, এক্ষেত্রে বাড়ি নয়, মালিকদের নজরদারি করতে হতো। তাছাড়া কেউ দেখেনি মেয়েটি বাড়িতে ঢুকেছে। সে বলেছে যে সে ওকে একই দিনে এনেছিল এবং পরে ফেরতও দিয়েছে। চৌকিদার স্বীকার করে না কোনো মেয়েকে তার সঙ্গে ঢুকতে দেখেছে, কিন্তু সবাই মেনে নিয়েছে যে মেয়েটির সঙ্গে সে বেরিয়েছে। তাহলে এর মানে হলো সে নিশ্চিত করে ওকে কোনোভাবে লুকিয়ে এনেছে। তার মানে শয়তান রয়েছে। তুমি জানো তো? কেবল প্রার্থনা করো যে এই বিষয়ে এখানেই শেষ হয়। হাসিম মুবিন তার মেয়েকে খুঁজে পায় এবং আমরা এই ঝামেলা থেকে মুক্তি পাই। তারপর আমরা ভাববো তাকে নিয়ে কি করা যায়। আল্লাহ জানেন আমরা কোথায় কোন ভুল করেছি যে শাস্তি পাচ্ছি। আমি সত্যি জানি না কি করাটা উচিত এখন। পরের সকাল সে ওঠে এবং স্বাভাবিকভাবেই কলেজের জন্য প্রস্তুত হয়। যখন সে নাস্তার জন্য নামলো, সিকান্দার উসমানকে টেবিলে দেখে অবাক হলো। সাধারণত সে সময়ে নাস্তা খেত না, কারণ পরে অফিসে যেত সে। সালার কিছুটা অবাক হলো তাকে সেখানে পেয়ে, কিন্তু তার কাতরানো মুখ ও লাল চোখ দেখিয়ে দিচ্ছিল যে সে ভালোভাবে ঘুমায়নি। সালার সকালে আগে ভাগে বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হতে দেখে সে তীক্ষ্ণভাবে জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছ? কলেজে। তুমি কি পাগল? আমাদের ঘাড়ে এই দায়ের ঝুলিয়ে তুমি কলেজে যাচ্ছ? দেখো, এই বিষয় সমাধান না হওয়া পর্যন্ত তুমি কোথাও যাবে না। তুমি কি তোমার বিপদটাও বোঝো না? কি বিপদ? সালারের মন সতর্ক হয়ে উঠল। আমি চাই না তুমি হাসিম মুবিনের হাতে কষ্ট পাও, তাই তোমার জন্য সবচেয়ে ভালো হবে বাড়িতে থাকো। সিকান্দারের সংক্ষেপে বললেন। এবার তার মেয়েকে তারা খুঁজে পেয়ে গেলে তুমি আবার তোমার ক্লাস তৈরি করতে পারবে। যদি তার মেয়ে এবছরও না পাওয়া যায়, নিখোঁজ থাকে, তাহলে কি আমার বাড়িতেই থাকতে হবে? তুমি কি আমার বক্তব্যের সঙ্গে জানতে বলনি? সালার বাবাকে তীক্ষ্ণভাবে বলল, বলেছি, এবং সানিয়াও তোমার মন্তব্য যাচাই করেছে। তার কণ্ঠ সানিয়ার নাম উল্লেখ করলে দুঃখ ও তিক্ততা নিয়ে ভরা ছিল, কিন্তু হাসিম মুবিন জোর দেয় যে তুমি তার মেয়েকে অপহরণ করেছ। তাহলে আমি কি করি যদি সে বিশ্বাস না করে? এটার কি পার্থক্য? সালার টেবিলের খাবারের দিকে হাত বাড়ালো।
এখানে এই পর্ব তিনটা যেটা সেটা শেষ হয়ে গেছে। এখান থেকে আবার পর্ব চারটা শুরু হয়েছে, এখান থেকে পড়ছি। এটা তোমার কাছে তেমন কিছু নাও হতে পারে, কিন্তু আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তুমি জানো না হাসিব মুবিন কেমন মানুষ, সে কতটা প্রভাবশালী এবং কোন পর্যায়ে পর্যন্ত যেতে পারে, কিন্তু আমি জানি। আর আমি চাই না তুমি কোনোভাবে আঘাত পাও। তাই আপাতত তুমি বাড়ি থেকে কোথাও যাবে না, বাড়িতেই থাকো। সিকান্দার উসমান এবার একটু নরম স্বরেই বললেন। হয়তো তিনি বুঝেছিলেন যে কঠোরতায় সালারের ওপর কোনো প্রভাব ফেলবে না, সে তার কথা শুনবে না। কিন্তু বাবা, এতে তো আমার পড়াশোনার ক্ষতি হবে। দুঃখিত, আমি ঘরে থাকতে পারবো না। সিকান্দারের নম্রতা সালারের ওপর কোনো প্রভাবই ফেলল না। আমি তোমার পড়াশোনার কি প্রভাব পড়েছে সেটা নিয়ে চিন্তিত নই। আমি শুধু চাই তুমি বাসায় থাকো, বুঝেছো? হঠাৎই সিকান্দার কড়া স্বরে বললেন, কমপক্ষে আজ তো যেতে দিন, কিছু জরুরি কাজ সমাধান করতে হবে। বাবার আচরণে সালার হতবাক হয়ে গিয়েছিল। তুমি ড্রাইভারকে বলে দাও, সে কাজ করে দেবে, অথবা তোমার কোনো বন্ধুকে ফোন করে দাও। তিনি দীর্ণ স্বরে বললেন। কিন্তু বাবা, আপনি তো। সালারের কথা না শুনে সিকান্দার উসমান চলে গেলেন। সালার বিরক্ত হয়ে গজগজ করতে লাগলো এবং চুপ করে গেল। সে জানতো বাবা তার চলাফেরার সীমাবদ্ধ করবেন, কিন্তু তাকে এভাবে আটকে ফেলবেন তা আশা করেনি। সে ভেবেছিল সানিয়াকে সামনে আনার পর তারা নিজের পরিবার সহ হাসিব মুবিনও বিষয়টি বিশ্বাস করে নেবেন এবং তার উপর থেকে চাপ কমে যাবে। কিন্তু বাবা জানালেন যে হাসিব মুবিন এখনও তার কথা বিশ্বাসই করেনি। এটা শুনে সে হতবাক হয়ে গেল। নাস্তা শেষ করে সালার কিছুক্ষণ সেখানে বসে থেকে সব কিছু ভাবলেন। কলেজে না যাওয়া মানে সারাদিন বাড়িতে বন্দি হয়ে থাকা, আর সেটা সে চাইছিল না। এই চিন্তা তার মেজাজ আরও খারাপ করে দিল। খাবার সরিয়ে রেখে সে নিজের ঘরের দিকে চলে গেল। সিকান্দার সাহেব, আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। তিনি ড্রয়িং রুমে সংবাদপত্র পড়ছিলেন। তখনই ঝিম মেরে থাকা দাসী খানিকটা ইতস্তত করে এগিয়ে এলো। হ্যাঁ, কি ব্যাপার? টাকা লাগবে? সংবাদপত্র পড়তে পড়তেই তিনি জিজ্ঞাসা করলেন। তিনি তার কর্মচারীদের প্রতি উদার ছিলেন। না সাহেব, টাকা নয়, অন্য একটা কথা বলার জন্য আছে। তাহলে বলো। তিনি এখনও পত্রিকাতেই মনোযোগী ছিলেন। নাসিরা চিন্তিত ছিল। অনেক ভাবনার পর সে সিদ্ধান্ত নিয়েছিল সে সালার এবং ইমামার ব্যাপারটা সিকান্দার উসমানকে সবকিছু বলে দেবে, কারণ ঘটনাটা খুব জটিল হয়ে যাচ্ছিল। সে চাইছিল না শেষ পর্যন্ত তার মধ্যমস্থান ভূমিকা ফাঁস হয়ে যাক এবং তাকে এই পরিবারকে পুলিশের সামনে জবাবদিহি করতে হোক সহযোগিতা করার জন্য।
স্বামীকে সব খুলে বলে। নাসিরা সিদ্ধান্ত নিয়েছিল যে সিকান্দার ওসমানকেও সব সত্যি জানাবেন। তার অন্তত কারো সমর্থন প্রয়োজন ছিল। দুই পরিবারের অন্তত এক পক্ষ যেন তার বিষয়টি জানতে পারে, এই কারণে সে বলতে চেয়েছিল। তুমি চুপ করে আছো কেন? সিকান্দার পত্রিকায় চোখ রেখে জিজ্ঞাসা করলেন। দীর্ঘ নীরবতার পর সে বলল, সাহেব, আমি সালার সাহেবের সম্পর্কে আপনাকে কিছু বলতে চাই। সালারের সম্পর্কে? কি বলতে চাও তার সম্পর্কে? সিকান্দার টেবিলে পত্রিকা রেখে তার দিকে তাকালো। এবার তিনি সিরিয়াস। সালার সাহেব আর এই ইমামা বিবিকে নিয়ে কিছু কথা বলতে হবে। সিকান্দার উসমানের হৃদয় ধক করে উঠল। ওদের নিয়ে কি কথা? অনেকদিন আগে সালার সাহেব আমাকে তার মোবাইল ফোন দিয়ে বলেছিল এটা যেন আমি আমার মেয়ের মাধ্যমে ইমামা বিবিকে দিয়ে আসি। সিকান্দার উসমান যেন জমে গেলেন স্থির হয়ে। হঠাৎ হাসতে মুবিনের সন্দেহ এক মনে ভিত্তিকর ছিল না। তারপর তার নিজের কণ্ঠস্বর যেন দূরে কোথাও থেকে আসছিল মনে হলো। আমি না বলেছিলাম, বলেছিলাম আমি এটা করতে পারবো না, কিন্তু তিনি আমাকে হুমকি দেন, বলেন আমাকে চাকরি থেকে বের করে দেবেন। তাই আমি বাধ্য হয়ে সেটি ইমামা বিবিকে পৌঁছে দিই। নিজেকে বাঁচাতে নাসিরা তার কথায় কিছু মিথ্যে যোগ করলো। তারপর কয়েকদিন পর তিনি আমাকে কিছু কাগজ দিলেন, যেন সেগুলো ইমামা বিবিকে দিয়ে সঙ্গে সঙ্গে ফিরিয়েও আনি। আমি সেগুলো আমার মেয়েকে দিয়ে পৌঁছে দিই। আমি জিজ্ঞাসা করেছিলাম এগুলো কিসের কাগজ, কিন্তু তিনি বলেননি। আমি সন্দেহ করেছিলাম ওটা নিকাহনামা হবে, কারণ তখন তার ঘরে পাঁচজন লোক ছিল আর তাদের একজন একজন মৌলবীও ছিল। এই কথা শুনে সিকান্দার উসমানের শরীরে ঠান্ডা ঘাম বয়ে গেল। কখন হয়েছিল ব্যাপারটি? তিনি জিজ্ঞাসা করলেন। ইমামা বিবি চলে যাওয়ার কয়েকদিন আগে। এতদিন তুমি আমাদের এসব বলনি কেন? তিনি কঠোর গলায় বললেন। সাহেব, আমি খুব ভয় পেয়েছিলাম। সালার সাহেব আমাকে হুমকি দিয়েছিলেন যে আমি যদি আপনাকে বা কাউকে কিছু বলি তিনি আমাকে চাকরি থেকে বের করে দেবেন। ঘরে যারা ছিল তাদেরকে চিনতে পেরেছিলে? চিনতে পারবে? সিকান্দার খুবই উত্তেজিত হয়ে পড়লেন। শুধু একজনকে সাহেব, হাসান সাহেব। সে সালারের এক বন্ধুর নাম বলতো, অন্যদের আমি চিনি না। আমি খুব চিন্তিত ছিলাম সাহেব, আপনাকে বলতে চেয়েছিলাম, কিন্তু ভেবেছিলাম আপনি আমাকে কি ভাববেন, কিন্তু আর গোপন রাখতে পারছি না। তোমাকে ছাড়া আর কাউকে এসব বলনি তো? তিনি জানতে চাইলেন। শুধু আমি, আমার স্বামী এবং আমার মেয়ে সাহেব, তড়িঘড়ি করে বলল নাসিরা। অন্য কোনো কাজের লোক কিছু জানে? আল্লাহ আমাকে মাফ করুক সাহেব, কেনই বা আমি অন্য কাউকে বলবো? কাউকে কিচ্ছু বলিনি।
তুমি যা করেছো তার হিসাব পরে হবে, তবে এটা ভালো করে শোনো, তুমি এই বিষয়ে কাউকে একটা কথা বলবে না, মুখ চিরদিনের জন্য বন্ধ রাখবে। না হলে শুধু চাকরি নয়, চাকরি থেকে বের করব এমন নয়, আমি হাসিম মুবিন ও পুলিশকে সব বলে দেবো সব কিছু তোমার কাজ। তুমি এই ব্যাপারে তাদের ভুল পথে চালিয়েছ, বার্তা আদান প্রদানের কাজ করেছ। তারপর ভেবে দেখো পুলিশ তোমার তোমার পরিবারে কি অবস্থা করবে, সারা জীবন জেলে কাটাতে হবে। তাকে ফুসতে ফুসতে সিকামান তাকে সিকান্দার তাকে হুমকি দিলেন। না সাহেব, কখনো না। যদি এরপরে আমি একটি কথাও বলি তবে আমার জিহ্বা কেটে ফেলবো। নাসিরকা আতঙ্কে কাঁপছিল। যথেষ্ট, এখন যেতে পারো, পরে তোমার সঙ্গে কথা বলবো। সিকান্দার দৃঢ়ভাবে তাকে বিদায় দিলেন। তিনি উৎকণ্ঠায় পাচার করতে লাগলো। সত্যি হচ্ছিল মনে আকাশ যেন তার মাথার মধ্যে ভেঙে পড়েছে। জীবনে প্রথম তিনি বুঝলেন তিনি এবং তার পরিবার সালারের দ্বারা প্রভাবিত হয়েছেন। সালার ধারাবাহিকভাবে দৃঢ়তার সঙ্গে ধোঁকা দিয়েছে, বারবার তাদের মিথ্যে বলেছে, এত নিখুঁতভাবে তাদের ঠকিয়েছে যে তারা কোনোদিনও সন্দেহই করেনি। দাসী কথা না বললে তারা হয়তো সালারের কথা ধরেই নিত এবং সন্তুষ্ট থাকত যে ইমামা বা তার কোনো খোঁজ নেওয়ার সঙ্গে তার কোনো সম্পর্ক রয়েছে কিনা। কয়েকদিন ঘরবন্দি থাকার পর সালার আবার কলেজের ক্লাস শুরু করেছিল। তার বাবা জানাতেন যে সালারের ওপর নজরদারি চলছে এবং হাসিম মুবিন যদি এসবের বিস্তারিত জানতে পারে তাহলে কি করবেন তিনি সেটা খুব ভালোই বুঝতেন। আগের যে স্বস্তি তিনি পেয়েছিলেন তা উধাও হয়ে গেছে। ওই কাগজপত্রের প্রকৃতি, সালারের ঘরে পাঁচজন লোকের উপস্থিতি এবং সালার ইমামার সম্পর্ক সম্পর্কে তার যথেষ্ট ধারণাই ছিল। এক মুহূর্তে তিনি চাইলেন তার গলা টিপে তাকে হত্যা করতে পারবেন না, গুলি করে দিতেও পারতেন, কিন্তু জানতেন তিনি তা করতে পারবেন না, কারণ সন্তানের মধ্যে তিনি সালারকে সবচেয়ে বেশি আদর করতেন। এত বড় প্রতারণার পর সিকান্দারের মনে মনে সিদ্ধান্ত নিলেন যে তিনি আর কখনো সালারকে বিশ্বাস করবেন না এবং নিজের পরিকল্পনা থেকেও তাকে অন্ধকারেই রাখবেন, যেমন সালার এতদিন তার সঙ্গে করেছে। সেই মামাকে চিনল কিভাবে? সিকান্দার উসমান ঘরে এদিকে ওদিকে পায়চারি করতে করতে তায়েবের দিকে ঘুরে দাঁড়ালেন। আমি কি করে ভাববো জানবো?
সে তো আর ছোট নয় যে তাকে ধরে ধরে দেখাতে হবে। তার এবার বিরক্ত হয়ে বলল, আমি তোমাকে একবার নয় একাধিকবার বলেছি তাকে নজরে রাখতে, কিন্তু অবশ্যই তুমি যদি তোমার নিজের কাজকর্ম থেকে সময় বের করতে পারো। দেখো, পড়াশোনা করা শুধু আমার দায়িত্ব নয়। তাই এবার রেগে উঠল, তোমাকেও তোমার কাজকর্ম একটু কমাতে হবে। সব দোষ আমার উপর চাপাতে কেন পারছো তুমি? আমি কিন্তু তোমাকে দোষ দিচ্ছি না। আর যাই হোক, এই তর্কটা শেষ করো। তুমি কি বুঝতে পারছো ইমামার সঙ্গে বিয়েটার মানেটা কি হবে? হাসিম মুবিন যদি বিষয়টি জানতে পারে তাহলে সে একেবারে তছনছ করে দেবে সব।
আমি এখনও হতবাক, সালার কিভাবে এমন কাজ করলো? একবার আমাদের সামাজিক অবস্থানের কথা ভাবলো না। সিকান্দার তার স্ত্রীকে নিয়ে বসেছিলেন এবং সালারকে নিয়ে তাদের সমস্যাগুলো আলোচনা করছিলেন। একটা সমস্যা শেষ হতে না হতে আরেকটা সমস্যা আমাদের সামনে এসে দাঁড়িয়ে যায়। এই ব্যাপারটা নিশ্চিত শুরু থেকেই হয়েছিল গত বছর, যখন সেই আত্মহত্যার চেষ্টা করে বাঁচানোর পর মেয়েটি ওর কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। আমাদেরই বোকামি, যদি তখন একটু খেয়াল করতাম তাহলে শুরুতেই সব বন্ধ করে দেওয়া যেত। আর আমি নিশ্চিত মেয়েটিও নিজের ইচ্ছাতেই এই সম্পর্কে জড়িয়েছে। জোর করে কাউকে বিয়ে করা এত সহজ নয়। দেখো না হাসিম মুবিন কেমন পুরো দোষটাই সালারের ওপর চাপাচ্ছে, যেন তার মেয়ে একেবারে নির্দোষ। তাই আবার উত্তেজিত হয়ে উঠল। যাই হোক না কেন, দোষটা আমাদের ছেলেরই, তার কাজেই তাকে এই ঝামেলায় ফেলেছে। সোজাসাপটা বললেন সিকান্দার। এখন তোমাকেই একটা উপায় বের করতে হবে। তুমি যেমন ভাবছো ব্যাপারটা এতটা খারাপ নয়। তাই বা বলো, পুলিশ কিংবা হাসিম মুবিনের কাছে এখনও কোনো প্রমাণ নেই সালারের বিরুদ্ধে। প্রমাণ ছাড়া তারা কিছুই করতে পারবে না। আর প্রমাণ যখন পাবে তখন তখন কি হবে ভেবেছ? সিকান্দার পাল্টা বললেন, তুমি যেসব হয়তো হবে, হয়তো না হবে এসব সম্ভাবনার কথা বলছো, এখনও তো কিছু হয়নি, আর হয়তো হবেও না। কিছু সিকান্দার কিছুক্ষণ ভেবে রইলেন। যদি আমাদের এইভাবে ধোকা দিতে পারে তাহলে তার প্রতারণার আরেকটি দিক হতে পারে। সে হয়তো আমাদের বলতে চায়নি যে এখনও মেয়েটির সঙ্গে যোগাযোগ রয়েছে। হতে পারে সে এখনও যোগাযোগে রয়েছে, হতে পারে। তাহলে আমরা কি করব? তার সঙ্গে কথা বলা মানে দেওয়ালে মাথা টোকা। সে আবার মিথ্যা বলবে, সে মিথ্যা বলার ওস্তাদ। সিকান্দারের কণ্ঠ ঘৃণা ফুটে উঠল। আর কয়েক মাস পর ও বিয়ে বিয়ে শেষ করে এরপর তারপর আমরা তাকে বিদেশে পাঠিয়ে দেব। অন্তত হাসিম মুবিন এই ক্ষতিটা করতে পারবে না, সে ভয়টা কমে যাবে। সিকান্দার সিগারেটে টান দিলেন। কিন্তু তুমি একটা বিষয় ভুলে যাচ্ছ সিকান্দার। কিছুক্ষণ নীরব থাকার পর তাই এবার গুরুত্বপূর্ণ কণ্ঠে বলল, সেটা কি? সিকান্দার সোজা হয়ে বসলেন। সালার ইমামার সঙ্গে গোপন বিয়ে, এটা নিয়ে যা করার সেটা তো করতে হবে। ওটার একটাই সমাধান, ডিভোর্সের আবেদন করতে হবে। সিকান্দার দৃঢ়ভাবে বলল, যে বিয়েটাকে সে মানছে না সেটা থেকে সে ডিভোর্স দিতে রাজি হবে, এই কথাই তুমি কীভাবে ভাবছো? যখন আমি তাকে প্রমাণ দেখাবো তখন বিয়ে স্বীকার করা ছাড়া আর কোনো পথই থাকবে না।
আর যদি বিয়ে স্বীকার করেও সে তালাক দিতে অস্বীকার করে, তাহলে উপায় খুঁজে বের করতে হবে সে নিজ থেকে তালাক দেবে, আমরা তাকে তা দিতে বাধ্য করব। আমি এই ব্যাপারটার ইতি টানবই। এ ধরনের বিয়ে শুধু স্থায়িত্ব সমস্যার সৃষ্টি করে। এই পরিস্থিতি একেবারে শেষ হওয়া জরুরি, না হলে আমি ওকে সম্পূর্ণভাবে উত্তরাধিকার থেকে বঞ্চিত করার সিদ্ধান্ত নিয়েছি। হাসান এবং ইসলামাবাদের একটি হোটেল ছিল। যখন তার বাবা তাকে ফোন করে অবিলম্বে বাড়ি আসতে বললেন, তার কণ্ঠে অস্বাভাবিক কঠোরতা ছিল, কিন্তু হাসান খুব একটা গুরুত্ব দেয়নি। তবে কিছুক্ষণ পর যখন বাড়িতে পৌঁছালো, তখন বারান্দায় সিকান্দার উসমানের গাড়ি দেখে সে হতভম্ব হয়ে গেল। গাড়ির মডেল আর নাম্বার দেখে সে সহজেই বুঝতে পারল যে এটা সালারের গাড়ি হয়। সিকান্দার আঙ্কেলের কাছে আমার জড়িত থাকার কোনো প্রমাণ নেই, তাই দুশ্চিন্তা করারও কোনো দরকার নেই। হয়তো তিনি এসেছেন কারণ তিনি সালারের বন্ধু। আর কিছু প্রশ্নের উত্তর আমি দিতে পারি। আমি স্বাভাবিকভাবে সব বলবো এবং সে কোনো অভিযোগে অস্বীকার করব। আমার উৎকণ্ঠা দেখে বাবা সন্দেহ করতে পারে, তাই সিকান্দার আঙ্কেলের সামনে কিছুটা প্রবেশ করতে যাব না। হাসান আগে সব ভেবে রেখেছিল। পরিকল্পনা মতো আত্মবিশ্বাস নিয়ে সে স্টোরের দিকে হাঁটল। ভেতরে গিয়ে দেখলো তার বাবা কাজিম ফারুকি ও সিকান্দার উসমান কফি খাচ্ছেন। দুজনের মুখেই অস্বাভাবিক উদ্বেগ এবং গভীরতা। কেমন আছেন সিকান্দার আঙ্কেল? অনেকদিন পর আমাদের বাসায় এলেন। সিকান্দার এবং কাজিম কেউই জবাব দিলেন না। হাসানের প্রাণখোলা শুভেচ্ছা সম্পূর্ণ উপেক্ষিত হলো, যদিও সে স্বাভাবিকভাবেই কথা বলতে থাকলো। সিকান্দার উসমান তাকে মাথা থেকে পা পর্যন্ত লক্ষ্য করলেন। বসো, কাজিম সংক্ষিপ্ত হয়ে বললেন। সিকান্দার তোমার কাছে কিছু প্রশ্ন করবে, তোমাকে ঠিকঠাক জবাব দিতে হবে। তুমি যদি মিথ্যে বলো তবে আমি সিকান্দারকে অনুমতি দিচ্ছি তোমাকে সরাসরি পুলিশের কাছে নিয়ে যেতে। আমার দিক থেকে তুমি জাহান্নামে গেলেও আমার কিচ্ছু যায় আসে না। তোমাকে বাঁচানোর জন্য আমি কিছুই করব না। কাজিম ফারুকি বিন্দুমাত্র ঘুরপাক না খেয়ে সরাসরি কথায় চলে গেলেন। আপনি কি বলছেন বাবা? বিষয়টি বুঝতে পারছি না। হাসান অবাক হওয়ার অভিনয় করল, যদিও তার বুকের জোরে জোরে ধুকপুক করছিল। বিষয়টি তার ধারণার চেয়েও কঠিন হয়ে দাঁড়িয়েছে। অতিরিক্ত বুদ্ধিমত্তা হওয়ার চেষ্টা করো না, তার বাবা তাকে ধমকালেন। সিকান্দার, তুমি যা জিজ্ঞাসা করতে চাও তাকে করতে পারো। দেখি কি মিথ্যে বলে। তুমি কি সালার ইমামার সঙ্গে বিয়েতে উপস্থিত ছিলে? আঙ্কেল, কোন বিয়ে? কার বিয়ে? হাসান এমন আচরণ করলো যেন সে কিছুই জানে না। হঠাৎ অবাক হওয়ার ভান করলো সে।
একই বিয়েটা সেটা আমার বাড়িতে আমার অনুপস্থিতিতে হয়েছে, যার কাগজপত্র ইমামার কাছে পাঠানো হয়েছে। সিকান্দার বললেন, আঙ্কেল প্লিজ, আপনি আমাকে অভিযুক্ত করছেন। আমি আপনার বাসায় যাই ঠিকই, কিন্তু সালারের বিয়ে সম্পর্কে আমি কিছু জানি না। আমার জানা মতে সে এমন কিছু করেনি। আপনি যে মেয়েটার কথা বলছেন আমি তাকে চিনি না। সম্ভবত সালার কোনো মেয়ের সাথে জড়িত, কিন্তু আমি সেটা জানি না। সে আমাকে সব কিছু বলেও না। সিকান্দার ওসমান এবং কাসিম ফারুকি নীরবে তার কথা শুনছিলেন। সে চুপ করতেই সিকান্দার ওসমান টেবিলে রাখা একটি খাম থেকে হাত বাড়ালেন এবং সেখান থেকে কিছু কাগজ বের করলেন। কাগজ থেকে হাসানের মুখ ফ্যাকাশ হয়ে গেল। এগুলো ছিল ইমাম ও সালারের নিকাহনামা। ভালো করে দেখো, এগুলো তোমারই সই, তাই না? সিকান্দার ঠান্ডাভাবে জিজ্ঞাসা করলেন। বাবার সামনে না হলে হাসান সোজা অস্বীকার করত, কিন্তু সে এখন ফেঁসে গেছে। হ্যাঁ, এটা আমার সই, কিন্তু আমি এটা সই করিনি, হাসান তোতলাতে তোতলাতে বলল। তাহলে কে করেছে? সালার নাকি কোনো ফেরেশতা এসে তোমার হয়ে সই করে গেছে? কাসিম বিদ্রুপের স্বরে বললেন। হাসান স্তব্ধ হয়ে গেল, নার্ভাস হয়ে দুজনের মুখের দিকে তাকালো। সে কখনো ভাবেইনি সিকান্দার উসমান এমনভাবে তার সামনে নিকানামা এনে ফেলবে। সে তো জানতেনই না এগুলো কোথা থেকে পেলেন, সালারের কাছ থেকে নাকি অন্য কারো কাছ থেকে। তার সমস্ত বুদ্ধি চালাকি ধপ করে সব ভেঙে পড়ল। মানে তুমি স্বীকার করবে না যে সালার আর ইমামার নিকা তোমার উপস্থিতিতে হয়েছিল? কাসিম ফারুকী জিজ্ঞাসা করলেন। পাপা, আমার এতে কোনো হাত নেই, সবকিছু সালারের জেদ, সে আমাকে জোর করেছিল। হাসান হঠাৎই স্বীকার করার স্বীকৃতি নিল। আর লুকিয়ে লাভ নেই, মিথ্যা বললে তার অবস্থাই খারাপ হবে। আমি তাকে বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু কাসিম তাকে থামিয়ে দিলেন। ব্যাখ্যা দেওয়ার সময় নয়, তোমাকে ডাকা হয়েছে শুধু সত্যটা বলার জন্য। আমাকে শুধু বলো সালার মেয়েটিকে কোথায় রেখেছে। পাপা, আমি সেটা সত্যিই জানি না, হাসান সঙ্গে সঙ্গে বলল। তুমি আবার মিথ্যে বলছো। আমি কসম করে বলছি পাপা, সত্যি আমি জানি না। সে তাকে লাহোরে নামিয়ে দিয়ে এসেছে। এই বাজে কথা আমি বিশ্বাস করি না, সত্যি বলো। বাবার কণ্ঠ আরো কঠিন হয়ে উঠল। আমি সত্যি বলছি বাবা, হাসান প্রতিবাদ করল। লাহোরে কোথায় নামিয়েছিলে? কোনো একটা রাস্তায়। সে বলেছিল সে নিজেই পথ খুঁজে নেবে। তুমি কি সত্যি ভাবো আমি আর সিকান্দার এতটা বোকা যে বিশ্বাস করব সালার নিজে বিয়ে করে সে মেয়েটিকে এভাবে সে মেয়েটিকে বিয়ে করে লাহোরে কোনো রাস্তায় নামিয়ে দিয়ে গেল? তুমি কি সত্যি ভাবো আমরা এতটাই বোকা? আমাদের বোকা বানানোর চেষ্টা করো না, কাসিম ফারুক এর আগে চিৎকার করে উঠলেন। আমি সত্যি সত্যি বলছি পাপা, অন্তত সালার আমাকে এটাই বলেছিল, সে তাকে লাহোরের কোনো রাস্তায় নামিয়ে দিয়েছে। তাহলে তুমি তাকে জিজ্ঞাসা করনি কেন সে মেয়েটিকে বিয়ে করলো, যদি এমনটাই করতে চাইতো?
পাপা, সে মেয়েটিকে সাহায্য করার জন্য বিয়ে করেছিল। তার পরিবার জোর করে তাকে এমন একজনের সঙ্গে বিয়ে দিতে চাইছিল যাকে সে চায় না। সে সালারের সঙ্গে যোগাযোগ করতে সাহায্য চেয়েছিল। সালার রাজি হয়ে যায়। সে চেয়েছিল সালার তাকে সাময়িকভাবে বিয়ে করুক, যাতে ওই নিকাহনামাকে দেখিয়ে সে তার বাবা মাকে বোঝাতে পারে যদি তারা জোর করে বিয়ে দিতে চায়। হাসান তার সত্যি থাকতে পারল না এবং সে না জানে সব বলতে শুরু করে দিয়েছে। যদি তার বাবা মাকে তাকে জোর করে আটকাতে রাখতো তাহলে আইনিভাবে বেলফি পাঠিয়ে তাকে মুক্ত করা যেত। ওখানে প্রেমের বিয়ের কোনো প্রশ্নই উঠত না, কারণ সে অন্য কাউকে ভালোবাসে। আপনি নিকাহনামা ভালো করে দেখুন, বুঝবেন মেয়েটি তালাকের অধিকার নিজের কাছে রেখেছে, তাই সে সালারের সঙ্গে যোগাযোগ না করেই তালাক দিতে পারবে। এই পর্যন্ত নাকি আরও কিছু আছে? কাসিম ফারুকী কঠোরভাবে বললেন। হাসান চুপ করে শুধু তাকিয়ে রইলেন। আমি তোমার বানানো এই সুন্দর গল্পের এক শব্দ বিশ্বাস করছি না। আমি কোনো শিশু নই যেসব মেনে নেব। তুমি সিকান্দার উসমানকে ইমামার কাছে পৌঁছতে সাহায্য করবে। কাসিম দৃঢ়ভাবে বললেন। পাপা, আমি কিভাবে সাহায্য করব? আমি তো জানিই না সে কোথায়। কিভাবে তা তোমাকে খুঁজে বের করতে হবে। শুধু মনে রেখো, ইমামাকে খুঁজে বের করতেই হবে। বাবা প্লিজ বিশ্বাস করো, আমি ইমামা সম্পর্কে কিচ্ছু জানি না। নিকাহের ব্যাপারে সালারকে সাহায্য করা ছাড়া আমার কোনো ভূমিকা নেই। তুমি সালারের এত কাছেই ছিলে যে তার গোপন বিয়েতে তাকে সাহায্য করলে, আর এখন বলছো তার স্ত্রী বাড়ি থেকে পালানোর পর সে কোথায় আছে তুমি তা জানো না। এটা আমি মেনে নিতে পারবো না হাসান। কাসিম কঠোর গলায় বললেন। জানো বা না জানো, তোমাকে খুঁজে বের করতে হবে সে কোথায় আছে। সালারকে জিজ্ঞাসা করো, সে বলবে। সালার অনেক কিছু আমার কাছ থেকে লুকায় পাপা। অন্যান্য বিষয় নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না। আমি শুধু জানতে চাই ইমামা কোথায়। যা করা দরকার করো, কিন্তু তাকে খুঁজে বের করো। আর এটা করবে এমনভাবে যেন সালার বুঝতেই না পারে সিকান্দারের কাছে এই বিয়ের খবর আছে অথবা তোমার সাথে এই ব্যাপারে কথা হয়েছে। যদি জানতে পারি যে সালারকে এইসব বিষয়ে বলা হয়েছে, তাহলে মনে রেখো তোমার অবস্থা কী হবে। আমি সিকান্দার উসমানকে অনুমতি দিয়েছি হাসিম মুবিনকের কাছে সব বলে দিতে। এসব হাসিম তোমার সাথে যা যা করার করবে, সরাসরি অথবা পুলিশের মাধ্যমে। এখন তোমরা সিদ্ধান্ত, সালারের সঙ্গে বন্ধুত্ব রেখে যাবে নাকি এই বাড়িটাতে থাকতে চাও? কাসিম ফারুকী চূড়ান্ত দীনতার সাথে কথা বললেন। পাপা, আমি কোনোভাবে চেষ্টা করব ইমামার ব্যাপারে জানতে, সালারের সঙ্গে কথা বলবো, তবে তাকে কখনোই বুঝতে দেব না যে সে সিকান্দার আঙ্কেল সব কিছু জানতে পেরে গেছেন, যে আমাকে জোর করে এসব বলেছেন। সালার যন্ত্রের মতো আওড়ালো, তোতা পাখির মতো। এবার সে এমনভাবে ফেসে গেছে যা সে কল্পনা করতে পারেনি।
সালার কয়েকদিন বাসায় লুকিয়ে থাকলো, কিন্তু পরে জেদ করে আবার ক্লাসে যাওয়া শুরু করলো। এদিকে হাসিম মুবিন তার পরিবার ইমামাকে খুঁজে পেতে মরিয়া আকাশ পাতাল এক করে ফেলেছে। বিষয়টি গোপন রাখার চেষ্টা করেও পুলিশ আর চাকর বাকরদের মাধ্যমে সিকান্দার পুরো ব্যাপারটি জানতে পারেন। মুবিন পরিবারে লাহোরে ইমামার বন্ধুদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন। এরপর সালার পত্রিকার একটি ওয়ারেন্ট বিজ্ঞাপন দেখলেন, যেখানে জাভেদ নামের একটি ব্যক্তিত্বের সন্ধান দিলে মোটা অঙ্কের পুরস্কার দেওয়ার ঘোষণা ছিল। ওই নামটির সঙ্গে সালার পরিচিত। নিকাহনামা ইমামার স্বামীর পরিচয় হিসেবে হাসান এই নামেই আইনজীবীকে দিয়েছিল। স্বাভাবিকভাবে এই বিজ্ঞাপন ইমামার পরিবারের দেওয়া, যদিও যোগাযোগ নম্বর তাদের নয়। সালার নিশ্চিত ছিল যে পুলিশটাই আইনজীবীর কাছে পৌঁছেছে, আর তিনি নিশ্চয়ই জাভেদের পরিচয় দিতে পারেননি, কারণ জাভেদ বাবর নামে বাস্তবে কোনো মানুষের অস্তিত্ব নেই। শুধু সালার, হাসান এবং আইনজীবী ছাড়া কেউ এই সত্য জানে না। এই ভাবনা থেকে সালার কিছুটা স্বস্তি পেল। কমপক্ষে কিছুটা হলেও সে হাসিম মুবিনকে ভুল পথে চালিত করতে পেরেছে। এই পুরো সময় জুড়ে সালার অপেক্ষায় ছিল ইমামার ফোনের। সে বহুবার ফোন করেছিল ইমামার মোবাইলে, কিন্তু ফোন সবসময় বন্ধ। সে ভাবতে পারছিল না ইমামা কোথায় থাকতে পারে। তার উপর যোগ হলো হাসানের ঘন ঘন খোঁজখবর নেওয়া। এতে তার উদ্বিগ্ন আরও বাড়ল। কখনো সে বিরক্ত হতে বলতো, আমি কিভাবে জানবো সে কোথায় এবং কোথায় রয়েছে? কেন বা যোগাযোগ করছে না আমার সাথে? মনে হয় তুমি যেন আমার চেয়ে বেশি আগ্রহী তাকে নিয়ে। সালা জানতো না যে হাসানের এসব উদ্বেগ আর প্রশ্নের পেছনে রয়েছে প্রচণ্ড চাপ। এদিকে সালার বিশ্বাস করত ইমামা হয়তো জালালের সঙ্গে দেখা করেছে, হয়তো বিয়েও করে ফেলেছে। যদিও সে ইমামাকে মিথ্যা বলেছিল যে জালালের বিয়ে হয়ে গেছে, কিন্তু সে নিশ্চিত ইমামা তার বিশ্বাস করেনি। নিশ্চিত সে আবার জালালের কাছে গিয়েছে। সালার চেয়েছিল ইমামা অন্তত একবার জানলেও জালালের সাথে যোগাযোগ করুক, তাতে সে নিশ্চিত হতে পারবে ইমামা জালালের কাছে আছে কিনা। কিন্তু জানার কোনো উপায় ছিল না। সিকান্দার উসমান সারাক্ষণ সালারকে নজরে রাখছিলেন, আর সালার জানতো সে একই নয়, হাসিম মুবিনও তাকে নজরদারিতে রেখেছে। যদি সালার লাহোরে যাওয়ার সিদ্ধান্ত নিত, তার বাবা তাকে কখনোই যেতে দিত না। আর কখনো যদি যেতেও দিত তাহলে। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।